২১শে জুলাইয়ের প্রস্তুতি চট্টায় তৃণমূলের ফেস্টুন ভাঙাকে কেন্দ্র করে উত্তেজনা, পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক। ধর্মতলায় ২১শে জুলাই তৃণমূল কংগ্রেসের সভার আগেই ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চট্টা গ্রাম পঞ্চায়েতের আকন্দপোলের তৃণমূলের ফেস্টুন ভাঙাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। বুধবার রাতে ২১শে জুলাইয়ের সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সহ যে ফেস্টুনটি লাগানো হয়েছিল, বৃহস্পতিবার সকালে সেটি ভাঙা ও ছেঁড়া অবস্থায় দেখতে পান তৃণমূল কর্মীরা। এই ঘটনার জেরে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে কালীতলা আশুতি থানার পুলিশ এবং চট্টা পঞ্চায়েতের উপপ্রধান দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বুধবার রাতে ২১শে জুলাই জনসভার প্রচারের অংশ হিসেবে তৃণমূল কর্মীরা আকন্দপোলের একটি ফেস্টুন স্থাপন করেন। বৃহস্পতিবার সকালে তৃণমূল কর্মীরা ফেস্টুনটি ভাঙা ও ছেঁড়া অবস্থায় দেখতে পান। এই দৃশ্য দেখার পর কর্মীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয় এবং মুহূর্তের মধ্যে খবরটি ছড়িয়ে পড়ে। আকন্দপোলে বিপুল সংখ্যক তৃণমূল কর্মী ও সমর্থকরা জড়ো হন এবং দুষ্কৃতীদের শাস্তির দাবি জানাতে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগেই কালীতলা আশুতি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশের পাশাপাশি চট্টা পঞ্চায়েতের উপপ্রধান সুবীর সাপুইও সেখানে উপস্থিত হন। দীর্ঘক্ষণ চেষ্টার পর পুলিশ এবং উপপ্রধানের হস্তক্ষেপে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়। পুলিশ দুষ্কৃতীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে উত্তেজিত জনতা শান্ত হয়। চট্টা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুবীর সাপুই এই ঘটনার জন্য বিরোধীদের দায়ী করছেন। তিনি বলেন, এখানে যারা বিরোধীরা আছেন তারা ২১শে জুলাইয়ের জমায়েতকে মেনে নিতে পারছেন না, তাই তারা এইসব করে বেড়াচ্ছে। তিনি আরো দৃঢ়তার সাথে বলেন, ২১শে জুলাইয়ের জমায়েতকে এইসব করে আটকানো যাবে না, প্রশাসন তাদের মতো করে ব্যবস্থা নেবে। পুলিশ ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতে শুরু করেছে এবং অভিযুক্তদের দ্রুত শনাক্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।
জমায়েত তারা মেনে নিতে পারছে না। এখানে যারা বিরোধীরা আছে তারা বিভিন্নভাবে চাইছে যে কোনো রকমে এই জমায়েতকে রুখতে। তো আমি তাদেরকে বলবো যে এরকমভাবে তৃণমূলের কংগ্রেসের জমায়েত রোকা যাবে না। তার কারণ ২১শে জুলাই মানুষের কাছে একটা আবেগ, মানুষের একটা ভরসার দিন যে তারা যে কোনোভাবে ওখানে গিয়ে পৌঁছাবে। একটা ব্যানার ছিঁড়ে আর এলাকার কিছু কর্মীকে তাদেরকে বুঝিয়ে ২১শে জুলাই কোনো কর্মীকে আটকাতে পারবে না। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ওই দিনকে যাবে, এটা তারা তৈরি আছে। নিশ্চয়ই আমরা তো চাই যে প্রশাসন এখানে যারা যে সিসিটিভি আশেপাশে ক্যামেরা আছে সেটাকে দেখে ট্রেস করুক। আমরা তো দেখতে চাই যে কারা এই কাজ করছে বা এরকম করে একটা দলকে আটকাবার চেষ্টা করছে, তাদেরকে আমরা একটু দেখতে চাই। বা আমরা চাইবো যে প্রশাসনের কাছে একটা লিখিত দিয়ে তাদের বিরুদ্ধে আইনানুগ যথাযথ ব্যবস্থা যাতে।
এখানে ঘটনাটা হলো, আমাদের যে ২১শে জুলাই আছে সোমবার, সেই এতে এই হোর্ডিংটা আমাদের অঞ্চল সভাপতি দিয়েছিল পরশু দিন রাত ৮টার সময়। আমাদের বাসই ছিল, আমাদের এই টোটো করে রফিক টোটোওয়ালা ও নিয়ে এসে কালকের কিসমত আমাকে বললো যে হোর্ডিংগুলি লাগাবি নি, আমি বলি আজকে সন্ধ্যেবেলা লাগিয়ে দেবো। কাল সন্ধ্যে ৮টার সময় লাগিয়েছে বাসি, আমাদের মমিন, আরও এইখানে ছেলেরা যারা গাড়ি ফাড়ি চালায় তোরা লাগিয়েছে। সকালবেলায় আমি আসছি, আমাকে মুন্না, যেহেতু আমাদের ১৭ নম্বর সংসদের মেম্বার আসবেন, ও আমাকে বলছে এরকম আমাকে ওই পোলের মাথায় ক্যামেরা চেক করবি তো, ওখানে যে কালকে রাত্রিবেলা যে হোর্ডিংটা লাগানো আছে ওটা ভেঙে, তারপরে আমি সকালে এসে দেখছি পুরো জড়ো করা, ওইখানে যে সবজিওয়ালা আছে ও কুড়ে টাইড়ে ওইখানটা ফেলে রেখেছে। আমার কেমন নষ্ট বলতে কালকেরে নতুন হোর্ডিং লাগিয়েছি আমরা, কালকেরে নতুন হোর্ডিং লাগিয়েছি, আর দিদির মুখে এরকম অবস্থা করেছে, আমাদের মানে সহ্য হচ্ছে না। আর এটা কে করেছে আমরা তা জানিও নি, এটা আইন ব্যবস্থা নিক।
অন্য রাজনৈতিক দলের ব্যানার ছেঁড়া, অন্য রাজনৈতিক দলের পার্টি অফিস দখল করা, অন্য রাজনৈতিক দলের কর্মীদের আঘাত করা, হুমকি দেওয়া পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস কায়েম করেছে। একইভাবে বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে বিজেপি একই কাজ করে। তার ফলে ব্যানার ছেঁড়ার মতো নিকৃষ্টতম কাজ, ঘৃণ্য কাজ সিপিআইএম বিশ্বাস করে না, কোনোদিন করেও নি। চটায় ব্যানার ছেঁড়ার যে ঘটনা ঘটেছে এটা অন্যায় কাজ হয়েছে। সিপিআইএমের অনেক কাজ আছে, বামপন্থীদের অনেক কাজ আছে, বামপন্থীরা এসব নিকৃষ্টতম কাজের সাথে যুক্ত থাকে না।
দক্ষিণ 24 পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN news Bangla.